Hello friends, welcome to movie hunter. So friends, আজকে আমি একটি তামিল সিনেমা নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে সঞ্জীবনী। ভগবান লক্ষ্মণকে বাঁচানোর জন্য যে হনুমান সঞ্জীবনী জড়িবটি এনেছিলেন, সেই সঞ্জীবনীর নাম অনুসারে এই মুভিটির নামকরণ করা হয়েছে। সঞ্জীবনী 2018 সালে মুক্তিপ্রাপ্ত একটি তেলেগু ভাষার অ্যাডভেঞ্চার থ্রিলার চলচ্চিত্র, যা রবি ভিডে পরিচালিত এবং জি নিবাস প্রযোজিত। চলচ্চিত্রটি কাহিনী একটি রহস্যময় কাশের সন্ধানে অভিযাত্রীদের একটি দলের যাত্রা নিয়ে আবর্তিত হয়েছে, যা মানুষের জীবন ফিরিয়ে আনতে সক্ষম। ভারত সরকারের একটি অজানা উপত্যকা, একটি রহস্যময় পর্বতের গোপনীয়তা উদ্ঘাটনের জন্য পর্বতারোহীদের একটি দলকে নিয়োগ করে দলটি এই চ্যালেঞ্জ গ্রহণ করে এবং তাদের অভিযান শুরু হয়। তাদের যাত্রাপথে তারা বিভিন্ন বাধা ও বিপদের সম্মুখীন হয়, যার মধ্যে রয়েছে অদ্ভুত প্রাণীর আক্রমণ এবং প্রাকৃতিক বিপর্যয়। তাদের লক্ষ্য সঞ্জীবনী নামক একটি গাছের সন্ধান করা, যা জীবিতদের পুনর্জীবিত করতে পারে। তবে গন্তব্যে পৌঁছানোর পর তারা বুঝতে পারে যে সেখানে আরও বড় বিপদ অপেক্ষা করছে তাদের জন্য এবং তাদের জীবনের নিজেদের রক্ষার জন্য লড়াই করতে হয়। প্রধান চরিত্রে রয়েছেন টমি অভিনয়ে অমিত দেশপতি, ওমকার অভিনয়ে মনোজ চন্দ্র, অভি অভিনয়ে নিতিন নাস, নারী প্রধান চরিত্রে অভিনয় করেছেন শ্বেতা বার্মা। চলচ্চিত্রটি চিত্রগ্রহণে ড্রোন এবং অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার উল্লেখযোগ্য, যা উপত্যকা এবং পর্বতের দৃশ্যগুলিকে জীবন্ত করে তুলেছে। তবে কিছু সিজিআই প্রাণীর দৃশ্য তেমন মানবসম্পন্ন হয়নি। এই মুভিটির কাহিনী প্রধানত প্রাচীন কাহিনীকে অনুসরণ করে আবর্তিত। ভারতের প্রত্যন্ত এক উপত্যকায় সঞ্জীবনী গাছের অস্তিত্ব রয়েছে। এই গাছ মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। সরকার এবং বৈজ্ঞানিক দলগুলো এই গাছের সন্ধানে আগ্রহ দেখায়। গাছটি একটি দুর্গম পর্বত অঞ্চলে রয়েছে, যেখানে পৌঁছানো অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ। একটি বিশেষ দল গঠন করা হয়, যার দক্ষ পর্বতারোহী, অভিযাত্রী এবং বিজ্ঞানীদের সমন্বয়ে গঠিত। তাদের মূল লক্ষ্য হলো সেই পর্বতের চূড়ায় পৌঁছে গাছটি খুঁজে বের করা। দলটি অভিযানের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তাদের যাত্রাপথের দলটি নানা রকম প্রাকৃতিক ও অপ্রাকৃতিক বিপদের সম্মুখীন হয়। প্রাকৃতিক বিপদ হচ্ছে হঠাৎ ভূমিকম্প বা ভূমিধস, তুষারঝড় এবং গভীর গিরিখাত তাদের পথ বন্ধ করে দেয় এবং অদ্ভুত প্রাণীর আক্রমণ। রহস্যময় কিছু প্রাণী তাদের পথ রোধ করে, যেগুলো এই অঞ্চলের পাহারাদার বলে মনে করা হয়। মানসিক দ্বন্দ্ব দেখা যায়। দলের সদস্যদের মধ্যে ক্রমাগত মতবিরোধ এবং বিশ্বাসঘাতকতার কারণে অভিযানটি জটিল হয়ে ওঠে, কারণ দলের কিছু সদস্য অন্যদেরকে হত্যা করতে চায়, কিন্তু পরবর্তীকালে সে নিজেই আত্মহত্যা করে। অবশেষে দলটি সঞ্জীবনী গাছের কাছে পৌঁছায়, কিন্তু ওখানে তাদের নতুন বিপদের মুখোমুখি হতে হয়। একটি প্রাচীন উপজাতি এই গাছের রক্ষক, যারা বাইরের কোনো মানুষকে গাছের কাছ থেকে আসতে দেয় না। তারা বিশ্বাস যে এই গাছের শুধু শক্তি শুধুমাত্র তাদের সম্প্রদায়ের জন্য আবদ্ধ। মুভির সর্বশেষে ভগবান হনুমানকে দেখা যায়।